হ্যালো সাকিবিয়ানরা, কেমন আছো? আশা করি অবশ্যই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে কথা বলবো বাংলাদেশের একজন গুণীমান পরিচালক রায়হান Rafi এবং সুপারস্টার শাকিব খানকে নিয়ে যে সিনেমা তৈরি করতে যাচ্ছে তান্ডব। তাণ্ডবের অলরেডি কিছু আপডেট চলে এসেছে যে তাণ্ডবের জন্য শাকিব খান কিছু সময় নিচ্ছে, তাকে প্রস্তুত করার জন্য, নতুন লুকের জন্য শাকিব খানকে কিছু সময় দিতে হচ্ছে। এই সময়ের জন্য শাকিব খান একটু তার এই তাণ্ডবের নতুন লুকের জন্য সময় নিচ্ছে এবং এই লুক শেষ হইলেই মার্চের দ্বিতীয় সপ্তাহ থেকে তাণ্ডবের শুটিং শুরু হবে। আর তাণ্ডবের শুটিং শুরু হবে বোম্বেতে এবং তান্ডব হবে দুই হাজার পঁচিশ সালের রায়হান রাফির একটি ব্যবসা সফল সিনেমা এবং এই সিনেমাটা হবে রায়হান রাফির তুফান সিনেমা সিনেমা থেকেও বিগ বাজেটের সিনেমা। এইরকমই একটা কথা রায়হান রাফির ফেসবুক পেজ এবং রায়হান রাফির সাক্ষাৎকারে বলা হয়েছে। আর রায়হান Rafi নিজে এটা বলেছে যে এই তাণ্ডবের যে গল্পটা আছে, এই গল্পটা তিনি প্রথম থেকে বা তার পরিচালনা পরিচালকের যে একটা আভাস ছিল, ঠিক প্রথম পর্যায়ে তিনি ভাবছিলেন যে এরকম একটা গল্প তিনি নির্মাণ করবেন যেটা এই তান্ডব সিনেমা। আর তখন এই বাজেটটা ছিল বেশি, বিগ বাজেটের ছিল বলে বা তখন এই সিনেমাটা প্রস্তুতি নিতে পারেনি। এখন রায়হান Rafi দেখতে পেরেছে যে বা বুঝতে পেরেছে যে এখন যে বাংলাদেশের যে সাকিবিয়ানরা আছে, সিনেমা প্রেমীরা আছে, তাদের মাঝে এরকম একটা গল্প দরকার যে যে গল্পের মাধ্যমে শাকিব খান এবং রায়হান Rafi একটা ব্যবসা সফল সিনেমা উপহার দিতে পারবে। ঠিক সেই রকম চিন্তা ভাবনা চিন্তা ধারণা দিয়েই এইবার দুই হাজার পঁচিশ সালে কুরবানি ঈদে শুভ মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে তান্ডব সিনেমা। আর এই তান্ডব সিনেমায় যুক্ত হয়েছেন Joya Ahsan এবং আরও শোনা যাচ্ছে যে আরেকজন নায়িকা থাকবে, সেটাও থাকবে বাংলাদেশি কোনো নায়িকা। আর তান্ডব সিনেমায় প্রোডাকশন হাউস যারা আছে তারা তারা তুফান সিনেমায় ছিল, ঠিক তারাই তান্ডব সিনেমায় যুক্ত হয়েছে। Svf, Chorkie এবং Alpah-i প্রোডাকশন হাউস এই তান্ডব সিনেমায় যুক্ত থাকবেন। আর আশা করছি যে শাকিব খানকে নতুনভাবে আবার আর একটা নতুন গল্পে রায়হান Rafi নিয়ে আসবে এই তান্ডব সিনেমার মাধ্যমে। তো তান্ডব সিনেমার যারা আছে, যারা টিম মেম্বার আছে, তাদেরকে জানাই শুভেচ্ছা এবং তাদের জন্য শুভকামনা রইল। তান্ডব সিনেমা এই বছরের আর একটি মাইল ফলক হিসেবে থাক হয়ে থাকবে শাকিব খানের সিনেমার মধ্যে। তো সবথেকে বেশি আগ্রহ যারা তাণ্ডবের জন্য, তারা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সাকিবিয়ানদের জন্য অনুরোধ রইল যে আমার এই ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব কর দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।